নমস্কার, ওয়ার্ল্ড অফ দেবলিনার আরও একটি ব্লগে তোমাদের জানাই স্বাগত। ইতিমধ্যেই তোমরা দার্জিলিং ট্যুরের তিনটে পার্ট অলরেডি দেখেই নিয়েছো, আর এই পার্টটা থাকছে দার্জিলিং ট্যুরের শেষ পর্ব। আমরা দার্জিলিং থেকে মিরিক হয়ে শিলিগুড়িতে এসেছিলাম। একদম সকাল 5:30টার সময় আমরা তৈরি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। ম্যাল রোড দিয়ে একদম বাঁদিকের যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা ধরে ভানু ভবনের যে রোডটা আছে সেখানটাতে কিন্তু গাড়ি দাঁড়াবে, সেই জন্যই সেদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর সকালবেলায় আমরা রেডি হয়ে গেছি, কারণ মিরিক হয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর লোকেশান পড়বে, সেখানে একটু রিলস করব, তারপরে ছবি তুলবো, ভিডিও করব, সেই জন্য। তো দেখো সকালবেলা কিন্তু দার্জিলিংয়ের চেহারাটা একদম অন্যরকম, খুব সুন্দর লাগবে। আর হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ডিসেম্বর মাসে যেরকম থাকে সেরকম। আর চেয়ারগুলো তখন পাতা হয়ে গেছে, কারণ আর একটু পরেই শুরু হয়ে যাবে রাইদের যে অনুষ্ঠান, সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা সবাইকে টাটা করে, এই কুকুরগুলোকেও টাটা করে আসছি। মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, কারণ ঘুরতে যাওয়া মানে 2-3 দিনের ট্যুর। তো চলো আমরা এখন যাচ্ছি ম্যাল রোড দিয়ে ভানু ভবনের সামনে, ওখানটাতেই গাড়ি দাঁড়াবে। তো আমার বাবা এতটাই তাড়া দিচ্ছিল, কোনো মতে আমি শুধু একটু ড্রেস পরে একটু হালকা একটু মেকআপ করে নিয়েছি, কারণ মেকআপ করলে একটু মানে ছবিগুলো ভালো আসবে সেই জন্যই। তো যাই হোক, এরকম করে দৌড়ে দৌড়ে যাচ্ছি, কিন্তু কোনো রকম জুয়েলারি পরতে পারিনি, কারণ আমার বাবা খুব তাড়া দিচ্ছিল, তো গাড়িতেই পরে নিয়েছিলাম সেগুলো। তো দেখো এখন সব দৌড়ে দৌড়ে যাচ্ছি, মনটা একটু খারাপই লাগছিল। সব দিকে এখন দেখছি, সবাইকে টাটা বলছি, আবার হয়তো আসবো কোনো একদিন। আর এদিকে যে ফুড ফেস্টিভ্যালগুলো চলছিল সেগুলো তখন সবে মানে শুরু করছে তারা, জিনিসপত্রগুলো সবে আনছে, মোটামুটি একটু পরিষ্কার করে শুরু করছে। আর সবাই দেখো তখন জগিং করছে, আর তাদের দেখা দেখি আমাদের একটু জগিং হয়ে যাচ্ছে। আর তারপরেই দেখো কি সুন্দর জার্মান শেপার্ড, আমার কিন্তু ভালোই লাগে জার্মান শেপার্ড কুকুর, কিন্তু একটু ভয়ও লাগে। তো যাই হোক, সবাই জগিং করছে, আমরাও জগিং করতে করতে এখন যাচ্ছি গাড়ির দিকে। গাড়িতে করে আমরা কিন্তু চলে যাব প্রথমেই লেপচা জগৎ, তারপরে গোপালধারা টি এস্টেট, আর তারপরে মিরিক হয়ে একদম শিলিগুড়ি। আর আমরা কিন্তু সেই দিনই শিলিগুড়ি থেকে একদম বুনিয়াদপুর চলে আসব। তো তারপরে আমরা গাড়িতে উঠে বসলাম। দেখো আমরা যে কজন ছিলাম, 8জন, আমরা 8জন গাড়িতে উঠে গেছি। আর খুব এক্সাইটেড ছিলাম এখন, কারণ দার্জিলিংয়ের এই যে এই সাইট সিনগুলো না, এগুলো আরও বেশি সুন্দর দার্জিলিং মেন টাউনের চেয়ে। এই যে অফবিট জায়গাগুলো, এগুলো বেশি সুন্দর। তো এরপরে চেষ্টা করব দার্জিলিং না গিয়ে একটু অফবিট জায়গাতে ঘুরে আসতে, এক দুদিনের ট্যুরে যাওয়াই যায়। এই সুন্দর সুন্দর পাইন গাছ, ঝাউ গাছ পেরিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি এখন লেপচা জগতের দিকে।
মানে এগুলো কিন্তু মিরিকের রাস্তাতেই পড়বে, মানে এক্সট্রা আর কোনো দিকে আমাদেরকে যেতে হচ্ছে না, একদম সোজা রাস্তা ধরে। তো দেখো চারদিকে সবুজ গাছ পেরিয়ে আমরা চলে যাচ্ছি। লেপচা জগতে এমনি যেতে কিন্তু কুপনের ব্যবস্থা আছে, কুপন কাটতে হবে, কিন্তু কাউন্টার খোলার আগেই বা যিনি কুপন দেন তিনি আসার আগেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। তো ওই জন্যই আমাদের কোনো রকম কুপন লাগেনি। আর ড্রাইভার কাকু বলছিল যে খুব তাড়াতাড়ি তোমরা যাবে আর খুব তাড়াতাড়ি আসবে ফটো তুলে। আর রিলস করার মতো এই জায়গাটা খুব সুন্দর, তোমরা একটু ঘুরে ঘুরে দেখে নাও। আর দেখো এদিক দিয়ে যে সানলাইটটা এসেছে একদম মানে সিনেমার মতো দেখতে, সিনেমাও লাগছিল। আর তোমরা আমাকে অনেকেই বলছো যে পাহাড়ে গিয়ে একটু জিন্স পরবে, একটু অন্যরকম সাজবে, ওয়ান পিস পরবে, তো তাদের জন্য আমি কিন্তু সেরকম কিছু পরি না, মানে খুব কম জিন্স আমি খুব পরতে ভালোবাসি না, আর ওয়েস্টার্নও পরতে ভালোবাসি না, তো সেই জন্য ইন্ডিয়ান ড্রেস আমার। তো তারপরে আমরা পৌঁছে গেলাম সীমানাতে, মানে এখানে নেপাল বর্ডার দেখা যায়। নেপালে তো বর্ডার হয় না, কিন্তু নেপাল যে শহরটা সেটা কিন্তু দেখা যাচ্ছিল, নেপাল দেশ। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর ওদিকের যে বাড়িগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সব নেপাল। তো এখানে একটু দাঁড়িয়ে আমরা ফটো তুলে তারপরে আমরা চলে যাচ্ছিলাম পরের যে টি এস্টেট সেদিকে। আর কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, অসাম লাগছিল, দারুণ লাগছিল সানলাইটে। তারপরেই আমরা এখন দেখো টি এস্টেটের দিকে যাচ্ছি। আর এখান থেকে তোমরা কিন্তু অনেক রকম গিফট কিনতে পারবে। আর যারা চা খেতে ভালোবাসো তোমরা কিন্তু চা এখানে অনেক সস্তাতে কিনতে পারবে। তো এখানে আমি আমার কিছু বন্ধুদের জন্য গিফটও কিনেছিলাম। তারপরে এই যে এই টি এস্টেটেও কিন্তু সেরকমভাবে কেউ ঢুকতে দেয় না, হ্যাঁ একদম যে ওপরের যে চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ ওখানেও কিন্তু যেতে দেয় না। কিন্তু ওই বললাম কাউন্টার খোলার আগেই আমরা চলে গেছিলাম, মানে 8টার আগেই আমরা পৌঁছে গেছি, সেই জন্যই আমরা ঢুকতে পেরেছিলাম। কিন্তু তারপরেই যখন যিনি কুপন নেন আর কি বা দেন, তিনি যখন আসলেন তখনই কিন্তু আমাদেরকে বকা দিচ্ছিল যে এখনই না নেমে আসলে ফাইন করবে। তো যাই হোক আমরা তারপরে দৌড়ে দৌড়ে চলে আসলাম। আর এই জায়গাটা খুবই সুন্দর, মানে এটাও রিলস করার জন্য আর ভিডিও করার জন্য একদম পারফেক্ট। তো আমরা দৌড়ে দৌড়ে ওখানে চলে যাচ্ছিলাম। আর এখানে তো অনেক রিলস করেছি, তোমরা তো ইতিমধ্যেই দেখেছো। আর স্বপ্নের মতো লাগছিল জায়গাটা, মানে ওয়াও, এত সুন্দর জায়গা, মানে খুব সুন্দর, তোমরা না গেলে বুঝতে পারবে না। এটার নাম হচ্ছে গোপালধারা টি এস্টেট। এর পাশে আছে অহলদারা, মানে সেখানে আমরা যাইনি। এই অফবিট জায়গাগুলোতে কিন্তু তোমরা থাকতেও পারবে, হোমস্টের ব্যবস্থা আছে। এখন দেখো একদম আমরা ওপরে উঠে গেছি, আর ওপর থেকে ভিউটা দেখো, মানে কোন রিলস থেকে কোন রিলস করব এটাই আমরা এখন মানে চুজ করতে পারছিলাম না। তাও করেছি দু একটা রিলস, তোমাদের অবশ্যই ভালো লাগবে বা ভালো লেগেছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর দেখো খুব সুন্দর লাগছিল। আর এদিকে আমার ভাই আবার ড্রোনও উড়াচ্ছে, দেখো তোমরা একটু দেখে নাও ভালো করে।
আমরা তো উঠে গেছিলাম, কিন্তু এই যে নিচে নামার সময় যা অবস্থা হয়েছিল, ওঠার সময় তো পাই পাই করে উঠে গেলাম, কিন্তু নিচে আর নামতে পারছিলাম না, মনে হচ্ছে যেন গড়িয়ে নিচে পড়ে যাব। তারপরেই চারিদিকে আবার সেই চা বাগান ছাড়িয়ে, আর দেখো মেঘগুলো গাছের ফাঁকা দিয়ে এত সুন্দরভাবে আসছিল, মানে কুয়াশার মতো, কিন্তু কুয়াশা না, মেঘ। আর এত সুন্দর লাগছিল ভিউ, একদম ভূতের সিনেমার সেই সুন্দর শুটিং স্পটগুলোর মতো লাগছিল। আর চারিদিকে দেখো মেঘে পুরো ঢাকা, কারণ দেখো তখন কিন্তু নিচের দিকে বৃষ্টি হচ্ছিল আর ওপরে আমরা মেঘেরও ওপরে আছি, আর আমাদের নিচের যে টাউনগুলো ছিল সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছিল আর আমরা ওপরে আছি, মানে স্বর্গ মনে হচ্ছে, হিভেনে চলে এসেছি। তো যাই হোক, এদিক দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, দেখা যাক কোথায় গিয়ে পৌঁছাই। এখন কিন্তু আমরা মিরিকের দিকে যাচ্ছি। আর রাস্তাতেই এগুলো পড়েছিল, অরেঞ্জ গার্ডেনও আছে, কিন্তু নভেম্বর মাসে গেলে অরেঞ্জ দেখা যায়, আমরা শুধুমাত্র এমনি ফাঁকা গাছই দেখেছি। তো যাই হোক, গাড়ি এক জায়গাতে দাঁড়ালো, মানে পেছন দিকে পার্কিংয়ের, কারণ পার্কিংয়ে গেলে আবার এক্সট্রা টাকা লাগবে। তো যাই হোক, পেছন দিকে গাড়ি দাঁড়ালো, আমরা সেদিক দিয়ে মিরিক যে লেক আছে সেখানে এখন যাচ্ছি। আর এই যে দেখো কত বড় মিরিকের সেই ডাল লেক, এই লেকটাকেও কিন্তু ডাল লেক বলে, কাশ্মীরের মতো। তো একটু আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর ভীষণ গরম ছিল কিন্তু, মানে আমাদের এখানে ডিসেম্বর মাস তো, আর যাই হোক মানে আমাদের এখানে মে মাস, আর ওখানকার ওয়েদার ছিল মানে আমাদের এখানে ডিসেম্বরে যেরকম হয় ওরকম, কিন্তু এই সময়টা আমাদের ভীষণ গরম লাগছিল। আর দেখো বুকে তৈরি করার যে পাতাগুলো সেগুলো কিন্তু এই পাহাড়েই হয়। তো এখন চলো যেতেই আছি যেতেই আছি, তারপরে ঘোড়া আমাদেরকে দিল এরকম ধাবার। আমরা তো দৌড়ে দৌড়ে, একটা ঘোড়া এরকম ছুটে গেছে আর আমাদের পেছনে পেছনে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে কিন্তু আমি যে সামনের যে গাছটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধাক্কা লেগে আমি পড়ে গেছিলাম। আর আমার ভাই তো খুব হাসাহাসি করছিল। তো যাই হোক, তারপরে একটু নিজের প্রাণ বাঁচিয়ে অন্যদিকে চলে গেলাম। আর এদিকে দেখো এত সুন্দর এখানে ফুল আছে, পাহাড়ি ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আর এই ফুলটার যে নাম কি জানি না, তবে গোলাপের মতো আর আবার পদ্মর মতো। তো দেখো এদিকে চারিদিকে কিন্তু অনেক ঘোড়া আছে, তোমরা কিন্তু ঘোড়াতে উঠতেও পারবে। তো আমরা উঠিনি, কারণ তোমরা তো দেখেছো ওই দার্জিলিংয়ে ঘোড়াতে উঠে আমাদের কী অবস্থা হয়েছিল। তারপরে আমরা এখন একটু রিলস করতে করতে আমরা এখন চলে যাচ্ছি সেই ব্রিজটা পার করে এখন গাড়ির দিকেই যাব। আর এদিকে দেখো চাপা ফুলের মতো দেখতে, কিন্তু অনেকটাই বড় সাইজে, কি ফুল জানি না। তবে মিরিক আমি এসেছিলাম অনেক দিন আগে, তখন অন্যরকম ছিল, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে ডেইজি ফুল, এই ফুলগুলোর নাম ডেইজি। তো তারপরেই সেগুলোকে আমরা ছাড়িয়ে এখন শিলিগুড়ির দিকে রওনা দিয়েছি। চারিদিকে এত সুন্দর গার্ডেন, এত সুন্দর শোভা পেরিয়ে আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে। অনেকটাই সমতলের দিকে আমরা নেমেও গেছি। আর এখানে কিন্তু অনেক টি এস্টেটও আছে, আবার অনেক হাউস আছে, আর তোমরা কিন্তু এখানে থাকতেই পারবে। আমরাও এরকম যাবো অফবিট জায়গাতে, দেখি কবে ছুটি পাওয়া যায়। ছুটি না হলে তো যাওয়া অসম্ভব। তো সমতলের দিকে পুরো আমরা চলে যাচ্ছি, আর খুব সুন্দর নাজারা। আর যেহেতু কদিন আগেই বৃষ্টি হলো, তো সেই জন্য সবুজে সবুজ হয়ে আছে পাহাড় একদম। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি শিলিগুড়ির দিকে। আর আমাদের ট্রেন আছে মোটামুটি 5টার সময়, আর তখন প্রায় বাজে 12টা। কারণ যতই সকালে উঠি না কেন, আমরা কিন্তু একটু মানে রিলস করার জন্য, একটু ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য কিন্তু টাইম নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমার কিন্তু বোরিং লেগে যাচ্ছিলো গাড়িতে। এমনিই গাড়িতে আমার প্রবলেম হয়, তার উপরে এরকম চুপচাপ যেতে এবার বোরিং লাগছিলো। এবার কোথাও থামছিল না। আমার খুব পাহাড়ি ঝর্ণাগুলো দেখার খুব ইচ্ছা ছিল, আর পাহাড়ি নদীতে একটু ফটো তোলার ইচ্ছা ছিল। তো তারপরে শিলিগুড়িতে চলে এলাম, শিলিগুড়ি স্টেশন। আর খুব গরম এখানটাতে, আর থাকা যাচ্ছে না। তো আমি একটা বাথরুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করলাম, আর ভীষণ মাথা ব্যথা করছে, মা একটু আমাকে তেল জল দিয়ে দিচ্ছে। তো দুদিকে বেনি করে নিলাম। আর দেখো ট্রেনটা ছিল ডেমো ট্রেন, কিন্তু এক্সপ্রেসের মতোই কিন্তু যায়, এত সুন্দর। আর ভাড়া কত জানো? শিলিগুড়ি থেকে বুনিয়াদপুর মাত্র 45 টাকা, কিন্তু যায় কিন্তু খুব সুন্দর। ডেমো ট্রেন হলে কি হবে, একদম খুব সুন্দর যায়। আর দেখো তারপরে দেখি আমার ভাই এখানে আবার সেই ডেজি ফুল নিয়ে এসেছে, ওর ফুলের একটু বেশি আগ্রহ আছে, তো ডেজি ফুল নিয়ে এসেছে, ও বাড়িতে লাগাবে। তো এখন কিন্তু সেই ডেজি ফুলটা এসি ঘরে আছে, তবুও একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, মনে হয় বাঁচবে না। যাই হোক, তো এমনি খুব সুন্দর লাগছিল। তারপরে একটু মনটা খারাপ লাগছিল। একদম রাত 11টা তখন বাজে আমরা যখন পৌঁছাই। তো আমার সেই কলা মুড়ি, সারাদিনের এটাই আমার খাবার, কলা মুড়ি একটু খেয়ে নিলাম। খেয়ে তারপরে রাত 11টার সময় আমরা পৌঁছালাম কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, দুটো গাড়ি এসেছিলো, যেহেতু আমরা 8জন আছি, দুটো গাড়ি করে আমরা চলে এসেছি বুনিয়াদপুরে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। আর খুব ঘুম পাচ্ছিল, ভীষণ মানে ঘুম পাচ্ছিল ওই টাইমটাতে, রাত 11টা 11:30 বাজে, এমনিতেই সারাদিন না খেয়ে। তো যাই হোক, তোমাদের আশা করি এই ভিডিওগুলো ভালো লেগেছে। আর তোমরা ইতিমধ্যেই 3টে ভিডিও দেখেছো দার্জিলিং ট্যুরে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।